হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা অন্নদা একাদশীর ব্রত মাহাত্ম্য আলোচনা করব। কবে পড়ছে? থার্ড সেপ্টেম্বর শুক্রবার, ভারতবর্ষে, বাংলাদেশে, আর পৃথিবীর কোনো কোনো দেশে এটি পড়বে সেকেন্ড সেপ্টেম্বর বৃহস্পতিবার। এই ভিডিওর শেষে ব্রত মাহাত্ম্যর যখন আমরা একাদশী পালনের সময়সীমা উল্লেখ করব, তখন কোন দেশে দুই তারিখ আর কোন দেশে তিন তারিখ সেটি উল্লেখ করব। ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এই ব্রতের কথা কোন শাস্ত্রে লেখা রয়েছে? উত্তর হলো ব্রহ্ম বৈবর্ত পুরাণ। কে বর্ণনা করেছেন? তার উত্তর হচ্ছে যুধিষ্ঠির মহারাজের প্রশ্নের উত্তরে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এই ব্রতের মাহাত্ম্য কথা বর্ণনা করেছেন। তো আসুন আমরা এখন এই ব্রতের মাহাত্ম্য শ্রবণ করি। এটি হলো ভাদ্র মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী। এটি সর্বপাপ বিনাশিনী। যিনি কিনা নিষ্ঠার সঙ্গে এই একাদশী ব্রত পালন করে ভগবান শ্রীহরির পূজা অর্চনা করেন, তিনি অচিরেই সমস্ত পাপ থেকে মুক্ত হন। এমনকি এই একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করলেও রাশি রাশি পাপ দূরীভূত হয়ে যায়। আর এই একাদশীর সঙ্গে একটি খুব চমৎকার কাহিনী জড়িত রয়েছে, রাজা হরিশ্চন্দ্রের কাহিনী। নিশ্চয়ই আপনারা সবাই জানেন, শুনেছেন। তাও যখন সুযোগ এলো এরকম এক মহান রাজার কাহিনী কীর্তন করার সুযোগ যখন আমরা পেলাম, তখন আমরা একটু এই কাহিনীটি আলোচনা করব। রাজা হরিশ্চন্দ্র ছিলেন একজন অত্যন্ত সত্যনিষ্ঠ, ন্যায়পরায়ণ চক্রবর্তী রাজা। তার এই সত্য রক্ষার যে প্রতিজ্ঞা, সেটি এক প্রকার প্রবাদে পরিণত হয়েছিল। তিনি একবার যেটি কথা দেন, তার মুখ দিয়ে যে কথাটি একবার বেরোয়, তিনি সেই সত্য যেন তেন প্রকারেণ রক্ষা করেন। তো একবার কি হলো, বিশ্বামিত্র মুনি তিনি বললেন, হ্যাঁ শুনেছি রাজা হরিশ্চন্দ্রের সত্যনিষ্ঠার কথা, তো আমি একবার তার পরীক্ষা নেব। হ্যাঁ, ভগবানও আমাদের প্রত্যেক দিন পরীক্ষা নিচ্ছেন, তো আমাদেরকে প্রতিটি পরীক্ষায় পাশ করতে হবে। আর পাশ করে করে যত আমরা উঁচু ক্লাসে উঠব, তত পরীক্ষার প্রশ্ন আরও কঠিন হবে। তা আমরা দেখব বিশ্বামিত্র মুনির পরীক্ষার প্রশ্ন কতই না কঠিন ছিল, কিন্তু রাজা হরিশ্চন্দ্র সেই কঠিনতম পরীক্ষা সসম্মানে পাশ করে এসেছিলেন।
তা কি হয়েছিল আমরা খুব ডিটেলসে আলোচনা করছি না, অতি সংক্ষেপে আলোচনা করছি। রাজা হরিশ্চন্দ্র বনে গিয়ে পথ হারিয়ে ফেলায় বিশ্বামিত্র মুনি তাকে পথ দেখিয়েছিলেন এবং বলেছিলেন যে আমাকে কি দেবে, আমি যে পথ দেখিয়ে দিচ্ছি তার বিনিময়ে আমি কি পাবো? রাজা হরিশ্চন্দ্র বলেছিলেন, আপনি যা চাইবেন মুনিবর, আমি তাই আপনার চরণে দেব। তখন বিশ্বামিত্র মুনি একদিন রাজসভায় এসে উপস্থিত হলেন এবং বললেন, রাজা আপনি প্রতিজ্ঞা করেছিলেন আমি যা চাইব তাই দেবেন। রাজা বললেন, হ্যাঁ মুনিবর, আমার মনে আছে, বলুন আপনি কি চান? মুনিবর বললেন, আপনার সমগ্র রাজ্য আমার চাই। হরিশ্চন্দ্র বিন্দু মাত্র দ্বিধা না করে নিজের রাজমুকুট নিবেদন করে বললেন, এই মুহূর্ত থেকে সমগ্র রাজ্য আপনার, এখানে আমার আর কোনো অধিকার নেই, আপনি রাজ্য সামলান, আমি চললাম বনে তপস্যা করতে। বিশ্বামিত্র মুনি ডাকলেন, ডেকে বললেন, তুমি যে পাদুকা পায়ে দিয়ে যাচ্ছ বেরিয়ে, ওই পাদুকাগুলোও কিন্তু আমার সম্পত্তি, ওগুলি খুলে রেখে খালি পায়ে যাও। রাজা তাই করলেন, এক জোড়া পাদুকাও এখন তার পায়ে দেওয়ার অধিকার নেই। সত্য রক্ষার জন্য কতই দৃঢ়নিষ্ঠ হতে হয়। রাজা হরিশ্চন্দ্র যখন পাদুকা খুলে খালি পায়ে বেরিয়ে যাচ্ছেন, মুনিবর আবার ডাকলেন, বললেন, তুমি আমাকে দান করলে, দান করার পর দক্ষিণা দিতে হয়, তুমি আমাকে দক্ষিণা দেবে না? রাজা বললেন, মুনিবর, আমার তো আমি তো এখন কপর্দক শূন্য, আমার তো আর কিছুই নেই আপনাকে দেওয়ার মতন, আমি কেমন করে আপনাকে দক্ষিণা দেব, আপনি পথ বলে দিন। মুনিবর বললেন, হ্যাঁ রাস্তা আছে, রাস্তা হলো তোমার এখনো তোমার স্ত্রী রয়েছে, তোমার ছেলে রয়েছে, তুমি তোমার স্ত্রী, তোমার পুত্র, এমনকি নিজেকে বিক্রি করে সেই টাকা দিয়ে আমাকে দক্ষিণা দাও। প্রশ্ন আরো কঠিন। রাজা বললেন, তাই হবে। তখন তিনি নিজের স্ত্রীকে এবং পুত্রকে এক ধনী ব্যক্তির কাছে বিক্রি করে দিলেন, আর নিজেকে বিক্রি করলেন এক চণ্ডালের কাছে। এই তিনজনের বিক্রি বাবদ যে অর্থ পেলেন সেই অর্থ মুনিবরকে গুরু দক্ষিণা হিসাবে প্রদান করলেন। বিশ্বামিত্র মুনি দেখছেন, ঠিক আছে, তুমি আপাতত পরীক্ষায় পাস, কিন্তু সামনের দিন আসছে, প্রত্যেকটা দিন তোমাকে কঠিন ত্যাগ স্বীকার করতে হবে সত্য রক্ষার জন্য। আমি দেখতে চাই সত্য রক্ষার জন্য তুমি কতটা ত্যাগ স্বীকার করতে পারো।
অতএব রাজা হরিশ্চন্দ্র এখন চণ্ডালের দাস। চণ্ডাল তাকে একটা সার্ভিস দিলেন। কি সার্ভিস? যারা মৃত ব্যক্তিকে শ্মশানে পোড়াতে আসবে তাদের কাছ থেকে কর সংগ্রহ করতে হবে। এখনও দেখি আমরা যখন কোনো শ্মশানে আমরা দাহ করাতে নিয়ে যাই, পুরসভাকে আগে ট্যাক্স দিতে হয়, তারপর দাহ করার অনুমতি মেলে। রাজা হরিশ্চন্দ্রকে চণ্ডাল বললেন, তুমি এখন থেকে ওই ট্যাক্স নেবে, যারা ট্যাক্স দেবে না তাদের মৃতদেহ শ্মশানে পোড়ানো যাবে না, যেমন করে হোক তোমাকে ট্যাক্স আদায় করতে হবে, আর সেই ট্যাক্স তুমি আমাকে দেবে। এখন রাজা হরিশ্চন্দ্র সত্যনিষ্ঠ, তিনি এখানেও স্বীকার করলেন যেহেতু, অতএব ট্যাক্স তাকে আদায় করতেই হবে। আর তার স্ত্রী পুত্র ওই ধনিক বণিকের বাড়িতে তারা তাদের তার সার্ভেন্ট হিসাবে কাজ করতে লাগলেন। এইভাবে দিন চলতে লাগলো। রাজা হরিশ্চন্দ্র মাঝে মাঝেই মনে করেন যে সত্য রক্ষার জন্য আমাকে অনেক ত্যাগ স্বীকার করতে হচ্ছে, তাতে আমার কোনো দুঃখ নেই। এখন কোনো দিন কি এমন হবে যেদিন আমার পরীক্ষার শেষ হবে, আমি আবার আমার স্ত্রী পুত্রের সঙ্গে মিলিত হতে পারব? ভগবানও হয়তো তার এই সত্য নিষ্ঠা দেখে অত্যন্ত প্রীত হয়েছিলেন এবং তার দুঃখের অবসান করানোর জন্য গৌতম মুনিকে তার কাছে প্রেরণ করেছিলেন। গৌতম মুনিকে দেখে তার চরণে দণ্ডবত প্রণাম করে রাজা হরিশ্চন্দ্র বললেন, হে মুনিবর, আমার জীবনের দুঃখের কাহিনী আমি আপনাকে নিবেদন করছি। আপনি আমাকে দয়া করে এমন কোনো পথ দেখান যাতে আমার দুঃখের অবসান হয়। গৌতম মুনি সব কথা শুনে অত্যন্ত মর্মাহত হলেন এবং তিনি বললেন, সামনেই আসছে অন্নদা একাদশী তিথি, তুমি নিষ্ঠার সঙ্গে ওই একাদশী পালন করবে এবং হরিবাসরে রাত্রি জাগরণ করবে, তাহলে অবশ্যই তোমার দুঃখের দিন খুব শীঘ্রই সমাপ্ত হবে। মুনির নির্দেশে রাজা হরিশ্চন্দ্র অন্নদা একাদশী ব্রত পালন করলেন। হরি বল। এবং কি হলো দেখুন, তার দুঃখের দিন শেষ হয়ে গেল। কেমন করে? তার পুত্র রোহিতাশ্ব তাকে সাপে কামড়ালো, রোহিতাশ্ব মারা গেল। সেই রোহিতাশ্বকে কোলে নিয়ে তার স্ত্রী কাঁদতে কাঁদতে শ্মশানে পুত্রকে দাহ করার জন্য এলেন। শ্মশানের গেটে রাজা হরিশ্চন্দ্র ট্যাক্স চাইলেন। প্রথমে চিনতে পারেননি নিজের পুত্রকে, নিজের স্ত্রীকে, কিন্তু পরে বিদ্যুতের আলোয় চিনতে পারলেন। চিনতে পেরেও বললেন, যদিও আমি তার পিতা, তবুও ট্যাক্স ছাড়া আমি আমার পুত্রকেও দাহ করার অনুমতি দেব না। তুমি যেমন করে হোক করের টাকা আমাকে দাও। এখানেও রাজা হরিশ্চন্দ্র এত সত্যনিষ্ঠার পরিচয় দিলেন। নিজের পুত্রকে মৃত অবস্থায় দেখেও তাঁর হৃদয় কম্পিত হলো না এবং তাকে দাহ করার অনুমতিও তিনি দিলেন না। তার যেই কঠোর সত্যনিষ্ঠা, এটি দেখে সারা পৃথিবী চমৎকৃত হলো। শুধু পৃথিবী নয়, স্বর্গের দেবতারা পর্যন্ত তার নামে জয়ধ্বনি করতে লাগলেন, স্বর্গ থেকে পুষ্পবৃষ্টি করতে লাগলেন, বিভিন্ন দিব্য বাদ্যযন্ত্র বাজতে লাগলো। চারিদিকে তার সত্যনিষ্ঠার জয় ঘোষিত হলো এবং তার দুঃখের অবসান হলো। তার পুত্র ভগবানের কৃপায় আবার প্রাণ ফিরে পেল, তিনি তার রাজ্য ফিরে পেলেন এবং স্ত্রী পুত্রকে নিয়ে তিনি সুখে রাজত্ব করতে লাগলেন। তাই আমরাও যদি নিষ্ঠার সঙ্গে অন্নদা একাদশী ব্রত পালন করি, আমাদেরও দুঃখের দিন অবশ্যই দ্রুত শেষ হয়ে যাবে, আমাদের সমস্ত পাপ দূরীভূত হবে এবং আমরা ভগবত ধামে ফেরার সুবর্ণ সুযোগ লাভ করব। এমনকি যদি কেউ এই একাদশীর মাহাত্ম্য মন দিয়ে শ্রবণ করেন, অশ্বমেধ যজ্ঞের সমান ফল তিনি লাভ করেন। তাহলে এর থেকে বেশি সুযোগ আমরা আর কি পেতে পারি? তাই আমরা সবাই অন্নদা একাদশী ব্রত খুব নিষ্ঠার সঙ্গে পালন করব। আর আপনারা জানেন যে একাদশী ব্রত পালনের একটি অন্যতম অঙ্গ হলো ভাগবত কথা শ্রবণ। তাই ওই দিনকে অবশ্যই ভাগবত কথা শ্রবণ করবেন। আমাদের হরিবাসর চ্যানেলে আমরা ওই দিনকে বিকেল পাঁচটা থেকে ভাগবত কথা আলোচনা করব। যদি আপনারা সরাসরি ওই ক্লাসে যোগদান করতে চান, তাহলে আমরা স্ক্রিনে যে মোবাইল নাম্বার দিচ্ছি, এই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিজের নাম লিখে জানাবেন যে আমি ক্লাস করতে চাই। তাহলে আপনাকে আমরা আমাদের গ্রুপে যুক্ত করে নেব এবং সেই গ্রুপের মাধ্যমে সরাসরি আপনারা ভাগবত কথা শ্রবণ করতে পারবেন অন্নদা একাদশীর দিন। শুধু তাই নয়, আপনারা এই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হলে আমরা আপনাদেরকে ভক্তির নানা রকম প্রশিক্ষণ দিতে পারবো, আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং সামগ্রিকভাবে হুম আপনাদেরকে ভক্তি পথে এগিয়ে যেতে সাহায্য করব।
আমি নিশ্চিত আপনারা সবাই সেই সুযোগটি গ্রহণ করবেন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবেন। আর যদি কেউ এই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে নাও চান, নিচে ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করেও সরাসরি আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের গ্রুপগুলিতে যুক্ত হতে পারবেন। তো আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ রইল। আমরা আপনাদের যে সেবা করতে চাইছি, অনুগ্রহ করে সেই সেবার সুযোগটি আমাদের দান করুন, যাতে কিনা আপনাদেরকে আমরা আরও বেটার সার্ভিস দিতে পারি। অতএব ওই লিঙ্কে ক্লিক করে আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হন। এরপর আসছি আমরা একাদশীর পারণের সময়সীমা উল্লেখে। আগেই বললাম বিভিন্ন দেশে একাদশীর তারিখ আলাদা। আমরা প্রথমে যে যে দেশে তিন তারিখে একাদশী সেই দেশগুলোর পারণের সময় উল্লেখ করব। তারপরে যে যে দেশে দুই তারিখে একাদশী সেই সেই দেশের পারণের সীমা উল্লেখ করব। তিন তারিখে একাদশী মায়াপুর পারণ পাঁচটা উনিশ থেকে আটটা ছাব্বিশ, উজ্জয়িন পারণ ছয়টা দশ থেকে আটটা চব্বিশ, আহমেদাবাদ ছয়টা তেইশ থেকে আটটা চব্বিশ, উধমপুর ছয়টা ছয় থেকে আটটা চব্বিশ, কলম্বো ছয়টা বত্রিশ থেকে দশটা এগারো, ঢাকা বাংলাদেশ পাঁচটা একচল্লিশ থেকে আটটা চুয়ান্ন, ওয়েস্ট বেঙ্গল সব জায়গায় পাঁচটা কুড়ি থেকে আটটা চব্বিশ, দিল্লি ছয়টা এক থেকে আটটা চব্বিশ, মুম্বাই ছয়টা চব্বিশ থেকে আটটা চব্বিশ, পুনে ছয়টা কুড়ি থেকে আটটা চব্বিশ, চেন্নাই তামিলনাড়ু পাঁচটা আটান্ন থেকে আটটা চব্বিশ, ভুবনেশ্বর উড়িষ্যা পাঁচটা একত্রিশ থেকে আটটা চব্বিশ, বিহার পাঁচটা একত্রিশ থেকে আটটা চব্বিশ, ঝাড়খণ্ড পাঁচটা বত্রিশ থেকে আটটা চব্বিশ, ছত্তিশগড় ছয়টা দশ থেকে আটটা চব্বিশ, শিলং মেঘালয় পাঁচটা চার থেকে আটটা চব্বিশ, বৃন্দাবন পাঁচটা উনষাট থেকে আটটা চব্বিশ, ব্যাঙ্গালোর কর্ণাটক ছয়টা নয় থেকে আটটা চব্বিশ, হায়দ্রাবাদ ছয়টা তিন থেকে আটটা চব্বিশ, আগরতলা পাঁচটা সাত থেকে আটটা চব্বিশ, গুজরাট ছয়টা বাইশ থেকে আটটা চব্বিশ, কেরালা ছয়টা চোদ্দো থেকে আটটা চব্বিশ, পাঞ্জাব ছয়টা এক থেকে আটটা চব্বিশ, রাজস্থান ছয়টা সাত থেকে আটটা চব্বিশ, গুয়াহাটি আসাম পাঁচটা চার থেকে আটটা চব্বিশ, কাতার পাঁচটা ষোলো থেকে পাঁচটা চুয়ান্ন, লন্ডন নটা চব্বিশ থেকে দশটা পঁয়তাল্লিশ, ওমান পাঁচটা উনপঞ্চাশ থেকে ছয়টা চুয়ান্ন, ফ্রান্স দশটা চব্বিশ থেকে এগারোটা ছত্রিশ, স্পেন দশটা চব্বিশ থেকে বারোটা চার, ইটালি দশটা চব্বিশ থেকে দশটা উনষাট, জাপান পাঁচটা পনেরো থেকে নটা বত্রিশ, বেজিং চায়না পাঁচটা পঁয়তাল্লিশ থেকে দশটা চার, হংকং ছয়টা সাত থেকে দশটা সতেরো, অস্ট্রেলিয়া ছয়টা উনিশ থেকে দশটা আট, নিউজিল্যান্ড ছয়টা একচল্লিশ থেকে দশটা সাতাশ, দুবাই ছয়টা এক থেকে ছয়টা চুয়ান্ন, সৌদি আরব পাঁচটা পঁয়ত্রিশ থেকে পাঁচটা চুয়ান্ন, বাহরিন পাঁচটা উনিশ থেকে পাঁচটা চুয়ান্ন, কুয়েত পাঁচটা সাতাশ থেকে পাঁচটা চুয়ান্ন, থাইল্যান্ড ছয়টা সাত থেকে নটা চুয়ান্ন, রাশিয়া পাঁচটা চল্লিশ থেকে পাঁচটা চুয়ান্ন। এগুলি হলো তিন তারিখে একাদশী। যেসব জায়গায় আগের দিন অর্থাৎ দুই তারিখে একাদশী তাদের নাম এখন আমরা আলোচনা করছি। লন্ডন নটা চব্বিশ থেকে দশটা চুয়ান্ন, ফ্রান্স দশটা চব্বিশ থেকে এগারোটা ছত্রিশ, স্পেন দশটা চব্বিশ থেকে বারোটা চার, ইটালি দশটা চব্বিশ থেকে দশটা উনষাট, জার্মান দশটা চব্বিশ থেকে দশটা পঞ্চাশ, ইউক্রেন বেলা এগারোটা চব্বিশের পর পারণ, নেদারল্যান্ডস দশটা চব্বিশ থেকে এগারোটা চব্বিশ, সুইজারল্যান্ড দশটা চব্বিশ থেকে এগারোটা সতেরো, ওয়াশিংটন ছয়টা উনচল্লিশ থেকে দশটা আটান্ন, ফ্লোরিডা সাতটা পনেরো থেকে এগারোটা উনতিরিশ, কানাডা ছয়টা সাতাশ থেকে দশটা পঞ্চাশ, মেক্সিকো সাতটা বাইশ থেকে এগারোটা একত্রিশ, পেরু ছয়টা দশ থেকে দশটা আট, কঙ্গো নটা চব্বিশ থেকে নটা আটান্ন, ব্রাজিল ছয়টা ষোলো থেকে দশটা তেরো, আর্জেন্টিনা সাতটা নয় থেকে দশটা আটান্ন, চিলি ছয়টা আটান্ন থেকে দশটা সাতচল্লিশ, সুইডেন দশটা চব্বিশ থেকে দশটা সাতাশ, ডেনমার্ক দশটা চব্বিশ থেকে দশটা বাহান্ন, সাইপ্রাস বেলা এগারোটা চব্বিশের পর, হাঙ্গেরি দশটা চব্বিশ থেকে দশটা তিরিশ, তারপরে ক্রোয়াশিয়া দশটা চব্বিশ থেকে দশটা তেতাল্লিশ, নিউ ইয়র্ক ছয়টা বাইশ থেকে দশটা তেতাল্লিশ, ক্যালিফোর্নিয়া ছয়টা সাঁইত্রিশ থেকে দশটা ছাপ্পান্ন। অতএব যাদের দুই তারিখে একাদশী তারা তিন তারিখে পালন করবেন, যাদের তিন তারিখে একাদশী তারা চার তারিখে পালন করবেন। আপনাদের সকলকে অন্নদা একাদশী উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা। হরে কৃষ্ণ।